আসসালামু আলাইকুম, সকলকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব রংপুরের বদরগঞ্জ উপজেলার সোর্স একাডেমির আরিফ ভাইয়ের সঙ্গে। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সেই সঙ্গে আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে খুব সংক্ষিপ্তভাবে আপনার পরিচয়টা যদি বলতেন।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, পড়াশোনা করেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে, প্রতিষ্ঠাতা সোর্স একাডেমি।
আচ্ছা, এই যে সোর্স একাডেমি, আপনার প্রতিষ্ঠানের যাত্রাটা কখন থেকে, সেই শুরুর গল্পটা একটু বলবেন।
এটা একটা লম্বা ঘটনা বা ইতিহাস। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, তারপরে তরিকুল ইসলামের মাধ্যমে কম্পিউটারের অনেকগুলো বিষয় আমার জানা হয়। সেই সময় আমরা ফ্রিল্যান্সিংয়ের দিকে পা বাড়াই, যার কারণে আমরা খুঁজতে থাকি যে কোথা থেকে আমরা আসলে কম্পিউটার ট্রেনিং করব। এই সময় এলইডিপি নামে একটি প্রজেক্ট চালু হয় বাংলাদেশ সরকারের আইসিটি ডিভিশন থেকে। সেখানে আমরা ট্রেনিং বা প্রশিক্ষণ নেই। তবে সেই মজার বিষয় হচ্ছে যে আমরা ট্রেনিং যখন নেই, তার পরবর্তী ব্যাচগুলোতে আমাকে ট্রেনার হিসেবে সিলেক্ট করা হয় এবং আমার অধীনে 6টি ব্যাচের স্টুডেন্ট ছিল, সেই সাথে আমাদের ট্রেনাররাও ছিল। আর ওই সময় আমি লক্ষ্য করেছি যে আমাদের বদরগঞ্জের তেমন কোনো শিক্ষার্থী নেই। তখন মনে হইল যে এত কম্পিউটার বা ফ্রিল্যান্সিংয়ের স্টুডেন্ট, যেখানে বদরগঞ্জের কোনো শিক্ষার্থী পাইলাম না, তার মানে বদরগঞ্জের শিক্ষার্থীরা অনেক দূর পিছিয়ে আছে আমাদের এই ট্রেনিংয়ে। সেই সময় আমার মনে হলো যে না, বদরগঞ্জে একটা কম্পিউটার ট্রেনিং সেন্টার দেওয়া উচিত এবং তারই সেই চিন্তা থেকেই 2017 সালে সোর্স একাডেমি প্রতিষ্ঠিত হয়, যা এখন পর্যন্ত চলে আসছে। এবং আমি মনে করি সোর্স একাডেমির মাধ্যমে অনেক শিক্ষার্থীরা উপকৃত হচ্ছে এবং সামনে আরও তারা ভালো কিছু পাবে আশা করি।
আচ্ছা, সোর্স একাডেমির যাত্রাটা মূলত ছিল কম্পিউটার ট্রেনিং একাডেমি হিসেবে।
জি, এটা প্রথম যাত্রা শুরু করে কম্পিউটার ট্রেনিং হিসাবে, পরবর্তীতে ধীরে ধীরে একাডেমিক ব্যাচ, ইন্টারমিডিয়েট লেভেলের পড়াশোনা, বিশেষ করে আইসিটি, তার পরবর্তীতে বিশ্ববিদ্যালয় ও নার্সিং ভর্তি কোচিং এবং বর্তমানে বিভিন্ন ক্লাসের একাডেমিক ব্যাচগুলো চালু আছে।
আচ্ছা, এখন কোন পর্যন্ত একাডেমিক ক্লাসগুলো কোন পর্যন্ত আপনাদের এখানে কোচিং করানো হয়?
বর্তমানে পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা থেকে শুরু করে একেবারে একাদশ, দ্বাদশ এবং এডমিশনের যে ব্যাচগুলো থাকে সেগুলো চালু আছে।
আচ্ছা, এডমিশনের ক্ষেত্রে, এডমিশন কোচিংয়ের ক্ষেত্রে এখন পর্যন্ত সেরা অ্যাচিভমেন্ট কোনটা আপনার কোচিংয়ের?
আমরা যদি বলি এডমিশনের ক্ষেত্রে অনেকগুলো শিক্ষার্থী চান্স পেয়েছে, তবে এবারে আমরা খুবই আনন্দিত যে কিছুদিন আগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট হলো, সেখানে আমাদের দুজন শিক্ষার্থী এই বদরগঞ্জের মতো ছোট একটা উপজেলা থেকে তারা বাড়িতে বসে থেকে আমাদের এই কোচিংয়ে এসে, অর্থাৎ তাদেরকে কোথাও আলাদা বাসা ভাড়া নিয়ে থাকতে হয়নি, নিজের বাড়িতে থেকে নিজের বাবার খেয়ে আমাদের কাছে পড়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। এটা মনে করি যে আমাদের একটা পরিশ্রমের সফলতা, যেটা আমাদেরকে খুবই আনন্দিত করে।
আর এখানে জি, এখানে থাকার মুহূর্তে কিছুক্ষণ আগেই রংপুর মেডিকেলে চান্স পেয়েছে এরকম একজনের সংবাদ আসছিল, সেই গল্পটা আমরা জানতে চাই।
ফাহমিদা আহমেদ নিঝুম খুবই পরিশ্রমী একজন শিক্ষার্থী। ও আমাদের এখানে এসএসসি প্রস্তুতি ব্যাচে ক্লাস করে, পরবর্তীতে আবার আইসিটি ব্যাচে, এবং ও অনেক পরিশ্রমী, ভালো পড়াশোনা করে। যদিও সে প্রথমবার সামান্য কিছু মার্কের জন্য মেডিকেলে চান্স পায়নি, এবার সে আলহামদুলিল্লাহ মেডিকেলে চান্স পেয়েছে, যে কারণে তার অভিভাবক আসছিল আমাদেরকে মিষ্টি খাওয়াতে। সেই ফাহমিদা আহমেদ নিঝুমকে অসংখ্য ধন্যবাদ যে সে অনেক ভালো জায়গা অর্জন করেছে এবং বাংলাদেশের যে নামকরা বিশ্ববিদ্যালয়গুলো প্রায় বেশিরভাগগুলোতে তার অবস্থান অনেক সামনের দিকে।
আচ্ছা, অভিভাবকদের কেমন রেসপন্স পান আপনার এই একাডেমিতে?
আমাদের তো অভিভাবকদের অনেক সাড়া পাই আমরা, কারণ আমাদের এখানে এসে কোনো শিক্ষার্থী খুব ভালো সার্ভিস পায়নি বলে ঘুরে গেছে এমনটা পার্সেন্টেজ খুবই কম। সেই সাথে আমরা অভিভাবকদের প্রচুর সাড়া পাই। আর আরেকটা বিষয় আছে, আমাদের যেহেতু প্রচার প্রচারণা একটু কম, সেক্ষেত্রে অনেক অভিভাবকরা হয়তো জানে না, যার কারণে আমাদের সাথে খুব একটা কানেক্টেড হতে পারে না। তবে আমরা এখন পর্যন্ত সন্তুষ্ট। আমরা চেষ্টা করতেছি ভালো সার্ভিস দেওয়ার জন্য এবং আরও এটা কিভাবে উন্নত করা যায় আমরা সেই চেষ্টা সার্বক্ষণিক থাকি যে আমরা সব সময় নিজেকে আপগ্রেড করা, আমাদের প্রতিষ্ঠানের সিস্টেমকে আপগ্রেড করা, আরও আধুনিকায়ন করার চেষ্টায় সবসময় থাকি।
অবশ্যই। আপনার কোচিংটা হচ্ছে অফলাইন কোচিং।
জি
এখন বর্তমান সময়ে অনলাইন কোচিংয়েরও একটা মানে বেশ প্রভাব দেখা যাচ্ছে, এই বিষয়ে আপনার যদি কিছু বলার থাকে বা মতামত, যে মানে অনলাইন কোচিংয়ের যে প্রভাবটা সেটা কি অফলাইনকে দমাই রাখবে নাকি কোনটা আর কি, মানে কম্পিটিশন একটা হচ্ছে আর কি অফলাইন এবং অনলাইন কোচিংয়ের মধ্যে?
হ্যাঁ, এই বিষয়ে বলি, হ্যাঁ, না, দুটারই গুরুত্ব রয়েছে। যদি বলি যে অনলাইনটা তো অবশ্যই ভালো, যেখানে পুরো সারা বাংলাদেশের শিক্ষার্থীকে পড়ানোর সুযোগ পাওয়া যায়। আর অফলাইনে হচ্ছে শুধু স্থানীয় শিক্ষার্থীরা পড়ে। তবে অনলাইনে অনেক ভালো কিছু করা সম্ভব, যেখানে শিক্ষার্থীরা অনেক ভালো ভালো শিক্ষকের সান্নিধ্য পায়। তবে এর কিছু ভালো এবং খারাপ দিক তো অবশ্যই আছে।
অবশ্যই।
যেমন ভালো দিক হচ্ছে যে অনেক ভালো ভালো শিক্ষক পাওয়া যায় এবং অল্প খরচেই পড়াশোনা করা যায়। আর গুরুত্বপূর্ণ একটা খারাপ দিক হচ্ছে যে তারা অনলাইনে অর্থাৎ মোবাইল ফোন বা ডিভাইস বা কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে পড়তে গিয়ে তারা পড়া বাদ দিয়ে দেখা গেল যে সময় অপচয় বেশি করে বা মোবাইল ফোনের দিকে ঝুঁকে পড়ে, সেক্ষেত্রে আবার খারাপ দিকে যাওয়ারও ঝুঁকি থাকে।
অবশ্যই।
এটা অবশ্যই অনলাইন অফলাইনের ভালো খারাপ দিক আছে। আমরা অফলাইনে পড়িয়ে আসতেছি, তবে বিভিন্ন বিষয় অনলাইনে থাকে, আর সামনে বিভিন্ন কোর্স অনলাইনে আসবে। আমরা কিছুদিন আগে স্মার্ট বোর্ড সংযোজন করেছি অনলাইনে ক্লাস শুরু করার জন্য।
আশা করি খুব শীঘ্রই আমাদের অনলাইনের কোর্সগুলো শুরু হয়ে যাবে।
আচ্ছা, একজন শিক্ষার্থীর পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি কিভাবে হবে, অনলাইনে নাকি অফলাইনে, কোনটা বেস্ট বলে আপনার মনে হয়?
আমার মনে হয় যে শুধু অনলাইনে ভালো হবে কিংবা শুধু অফলাইনে ভালো হবে বিষয়টা এমন না, চাইলে দুটোরই সমন্বয় করা যায়।
অবশ্যই।
তবে যে কোনো শিক্ষার্থী যে কোনো উপায়ে সে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে যদি তার সেভাবে টার্গেট থাকে। বিশেষ করে আমরা যদি বলি যে কোনো এক শিক্ষার্থী শুধু অনলাইনে পড়াশোনা করে ভালো কিছু করবে, হ্যাঁ সম্ভব, তবে তার নিজের উপরে একটা কন্ট্রোল থাকতে হবে। কিংবা শুধু অফলাইনে পড়েও ভালো কিছু করা সম্ভব, সেক্ষেত্রে অবশ্যই ভালো শিক্ষকদের কাছে পড়তে হবে। আমার মনে হয় দুটা থেকে ভালো করা সম্ভব যদি শিক্ষার্থীরা তাদের পড়াশোনার আগ্রহ ধরে রাখতে পারে এবং তারা যেখানে পড়তেছে অনলাইন হোক কিংবা অফলাইন, সেই যে জায়গাগুলোতে পড়াশোনা করে সেই জায়গার পরিবেশ যদি ভালো হয়, শিক্ষকরা যদি আন্তরিক হয়, অবশ্যই শিক্ষার্থীরা ভালো কিছু করতে পারবে।
আচ্ছা, এই সময় দেখা যাচ্ছে যে শিক্ষার্থী যারা আসতেছে অফলাইন কোচিং এর ক্ষেত্রে, অনলাইন ডিভাইসের ক্ষেত্রে তো বললেন যেটা আসলে সময় অপচয়, সেটা তার নিজের রুমে এসে সময় অপচয় করতেছে, কিন্তু অফলাইনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সে বাইরে এসে আবার কোচিং যাওয়ার ইয়েতে অন্যান্যভাবে সময় নষ্ট করতেছে, এই দিকটা আপনি কি বলবেন?
জি। হ্যাঁ, বর্তমান সময়ে শিক্ষার্থীরা বিশেষ করে বিভিন্ন প্রযুক্তির কারণে, সোশ্যাল মিডিয়ার কারণে তারা অনেক সময় অনেকদের সাথে যোগাযোগ হয়। আবার দেখা গেল অনলাইন গেমের প্রতি অনেকেই আসক্ত। আবার অনেকে প্রাইভেট বা বিভিন্ন স্কুল কলেজের কথা বলেও বিভিন্ন জায়গায় যায়। এই বিষয়গুলো সমস্যা সমাধানের জন্য অভিভাবকদের সচেতন থাকা জরুরি। আর সবথেকে বেশি জরুরি হচ্ছে তাদের ছোট থেকে নৈতিক শিক্ষা, যে আমার কোনটা ভালো মন্দ, এটা যদি তারা নিজেরা বুঝতে শেখে বা তাদেরকে শেখানো হয়, তাহলে তারা আশা করি কলেজ বা স্কুলের কথা বলে বা প্রাইভেটের কথা বলে বিভিন্ন জায়গায় যাবে না এবং তারা অবশ্যই ভালো পড়াশোনায় মনোযোগী হবে। তবে এদিক থেকে অবশ্যই অভিভাবকদের সবসময় সচেতন থাকতে হবে।
সোর্স একাডেমি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
অনেকগুলো ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে। সবথেকে বড় যে পরিকল্পনা সেটা হচ্ছে যারা অনেক ভালো ভালো শিক্ষক আমরা মনে করি তারা অনেকেই ঢাকা, রংপুর বিভিন্ন জায়গায়। আমরা চেষ্টা করতেছি যে বদরগঞ্জের শিক্ষার্থীদের জন্য যেন একটু এগিয়ে নেওয়া যায়। আর সেই সাথে অনলাইন ব্যাচগুলোতে তো সারা বাংলাদেশের শিক্ষার্থী পাচ্ছি, যেন বদরগঞ্জের শিক্ষার্থীরা একদম শুরু থেকে, অর্থাৎ পড়াশোনার শুরু থেকে শেষ পর্যন্ত বদরগঞ্জেই খুব ভালোভাবে করতে পারে এবং বাড়িতে থেকে যেন তাদের আফসোস না হয় যে ইস, আমাদের ভালো প্রতিষ্ঠানের জন্য আমরা ভালো পড়াশোনা করতে পারি নাই, সেই বিষয়গুলো খুব দ্রুতই সমাধান হবে আশা করি।
অফলাইনে কিংবা অনলাইনে যে কোনোভাবেই শিক্ষকগণ যারা আছেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
শিক্ষকরা সবসময় চেষ্টা করেন তাদের বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। তবে বর্তমানে পড়ানোর সাথে সাথে আমার মনে হয় শিক্ষার্থীদের নৈতিকতা যাতে ভালো হয়, তারা যাতে পড়াশোনায় উদ্বুদ্ধ হয় এবং তাদেরকে যাতে আরও সহজবোধ্যভাবে শেখানো যায় আনন্দের সাথে, এই বিষয়গুলো সকল শিক্ষকদের একটু নজরে রাখা উচিত। আমি মনে করি প্রত্যেকটা শিক্ষকই তাদের নিজের চেষ্টায় সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেন। তবে আর একটু নিজেকে আপগ্রেড রাখা যায়, অর্থাৎ আমরা কয়েক বছর আগে কিভাবে শিখেছি সেটা বর্তমানে নেই। এখন যত দিন যাচ্ছে তত প্রযুক্তির কারণে অনেক বিষয় আপগ্রেড হচ্ছে, সহজ হচ্ছে, নতুন নতুন পদ্ধতি বের হচ্ছে। আমাদের সকল ধরনের শিক্ষককে সেই বিষয়গুলোতে অবশ্যই আপডেট থাকা প্রয়োজন সবসময়।
সবশেষে শিক্ষার্থীদের উদ্দেশ্যে উপদেশ।
শিক্ষার্থীদের যদি বলি যে পরিশ্রমের কোনো আসলে বিকল্প নেই, আমরা যাই করি না কেন আমাদেরকে পরিশ্রম করতে হবে, তবে অবশ্যই সেই পরিশ্রম যেন হয় সুপরিকল্পিত, যে আমি কিভাবে পড়াশোনা করব, আমার টার্গেট কি, আমাকে কিভাবে কোন জিনিসটা আয়ত্ত করতে হবে, এই বিষয়গুলো জেনে শুনে আমাদেরকে অবশ্যই পরিশ্রম করতে হবে। তবে আমরা যদি ভালো সিস্টেম না বুঝে শুধু পরিশ্রম করেই যাই, তাতে কিন্তু সফলতা আসবে না। যেমন আমরা অনেক সময় বলি যে সব থেকে পরিশ্রম, আমরা উদাহরণ দেই যে সব থেকে পরিশ্রম করে গাধা, কিন্তু গাধা কিন্তু বনের রাজা না, রাজা হচ্ছে সিংহ, কারণ তার বুদ্ধি বেশি। যদি আমরা উদাহরণ দিয়ে বলি, তার মানে কি যে শুধু পরিশ্রমেই সফলতার চাবিকাঠি নয়, বরং আমরা বলতে পারি যে পরিকল্পিত পরিশ্রমই হচ্ছে সফলতার চাবিকাঠি।
অসংখ্য ধন্যবাদ। আমরাও বদরগঞ্জে যারা আছে আমরাও চাই বদরগঞ্জ থেকেই যেন বিশ্ববিদ্যালয়, মেডিকেল সহ সর্বোচ্চ প্রস্তুতিটা শিক্ষার্থীরা নিতে পারে, এই কামনায় সবসময় থাকবে। আর আমাদের সঙ্গে আজকে সময় দেওয়ার জন্য সোর্স একাডেমির আরিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।